কি চাইলেন আপনি আজকে মন্দিরে এলে?
হনুমানজি সংকট মোচন আছেন, আর শক্তি পূজা, শক্তির জন্য মানুষ হনুমানজিকে পুজো করে। আজকেও পৃথিবীতে সাক্ষাৎ ভগবান হনুমানজি আছেন। আজকে এসেছি হনুমানজির শক্তি যাতে আমি পাই, আমার উপরে আশীর্বাদ থাকুক, যাতে পশ্চিমবাংলাকে আমরা যে গণতন্ত্র বিপন্ন হয়ে গেছে তার আমরা গণতন্ত্র বাঁচাবার জন্যে ভগবান যাতে আমাদেরকে আশীর্বাদ করুন, আমরা মানুষের জন্যে কাজ করি। আর গণতন্ত্রকে যারা ধ্বংস করছে, যারা শুধু পুলিশ রাজ কায়েম করার চেষ্টা করছে, যারা শুধু অপরাধী রাজ কায়েম করার চেষ্টা করছে, তাদের হাত থেকে গণতন্ত্রকে বাঁচাবার জন্যে আমাদেরকে ভগবান যাতে আশীর্বাদ করুন।
দাদা
এ রাজ্যে তো কংগ্রেস সিপিএম জোট হলো না, তো সেখানে কি আপনার লড়াইটা কি একটুখানি
দাদা ওঙ্কারটা
দেখুন, এটা ভোটের ইকুয়েশন আছে, কংগ্রেস সিপিএম জোট না হওয়া হওয়া কোনো ব্যাপার না। আমরা যে লড়াই আগে থেকে মাননীয় নরেন্দ্র মোদীজি বলছিলেন কি এই যে জোট, এই যে মহা ভোট যেটা হচ্ছে, মহাগঠবন্ধন, এরা সব স্বার্থের জন্য হচ্ছে, এটা দেশের জন্য না। তার প্রমাণ হয়ে যাচ্ছে, কোথাও কংগ্রেস আগে সবাই এক মঞ্চ ছিল, এখন দেখুন সব আলাদা হচ্ছে। মায়াবতী সমাজবাদী, ওখানে কংগ্রেস আলাদা, এখানে কংগ্রেস সিপিএম আলাদা। তো এ যেখানে স্বার্থের জোট হয় না, ওখানে আলাদা হবেই। আর যেখানে স্বার্থের জোট নেই, দেখুন একসঙ্গে আছি।
মহাগঠবন্ধন কি হওয়ার কোনো
মহাগঠবন্ধন তো ভেসে উঠেছে, আর কি মহাগঠবন্ধন তো আর না। আজকে কর্মসূচি যে পলিটিক্যাল প্রোগ্রাম, সব জায়গায় সাংগঠনিক ব্যবস্থা, মন্দিরে আজকে মঙ্গলবার ভগবানের কাছে আশীর্বাদ নিতে এলাম, যাতে শক্তি পাই লড়াই করার জন্য।
দাদা দাদা বজরং বলি রাজত্ব ধ্বংস করেছিল, আপনি কার রাজত্ব ধ্বংস করতে চাইছেন?
আপনি কি এখনো বুঝতে পারছেন না গণতন্ত্রকে শেষ করছে কে? যে এখানে ক্ষমতাশালী শাসন আছে, তৃণমূল শাসন আছে, যার নেতৃত্বে গুন্ডারাজ কায়েম হয়েছে, যার নেতৃত্বে একটা পুরো পশ্চিমবাংলা একটা অশান্ত জায়গা চলে গেছে, যেখানে আপনি নিজের ইচ্ছা রাজনীতি করতে পারবেন না, আপনি নিজের কথা বলতে পারবেন না, বললে আপনাকে পুলিশ ধরে নেবে। আপনি যদি তৃণমূলের বিরুদ্ধে কোনো কথা বললেন, তাকে আপনাকে গান পয়েন্টে নিয়ে গিয়ে আপনার সঙ্গে চুক্তি করা হচ্ছে। পুলিশ প্রমুখ ভূমিকা পালন করছি। ব্যারাকপুরে সারা বাংলা যেভাবে পুলিশ তাণ্ড চলছে আর ক্রিমিনালদেরকে সামনে নিয়ে এসে সমাজকে নষ্ট করার চেষ্টা করছে, আজকে বজরংবলী আমাদেরকে আশীর্বাদ দেবেন যাতে এদের ধ্বংস করতে পারি আমরা।
না, বিজেপি।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।